একশো বছরে পা দিতে চলেছে ভবানীপুরের বালক সংঘ ক্লাব। সারা বছর ধরে চলবে নানা অনুষ্ঠান, যার সূচনা হবে এগারোই ফেব্রুয়ারি সকালে প্রাক্তন বিশ্বজয়ী ক্রিকেটার সন্দীপ পাটেলের হাত দিয়ে। রয়েছে ঘুড়ি উৎসবও। নানা রঙের নানা ডিজাইনের ঘুড়ি উড়িয়ে হবে প্রতিযোগিতা। কলকাতার বাইরের টিমও অংশ নেবে। এছাড়াও সারা বছর ধরে ফুটবল, ব্যাডমিন্টন, টেবিল টেনিস টুর্নামেন্টও চলবে। সোমবার কলকাতার ক্রীড়া সাংবাদিক ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে বালক সংঘের পক্ষে এই ঘোষণা করেন প্রাক্তন সিএবি সভাপতি অভিষেক ডালমিয়া। তার উদ্যোগেই আসছে সন্দীপ পাটিল। অভিষেক বলেন, কলকাতায় একসময় ঘুড়ি ওড়ানোর ঐতিহ্য ছিল, সেটাই ফিরিয়ে আনা হচ্ছে। একেবারে আইপিএল এর ধাঁচে এই ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হবে। সন্দীপ পাটিলও এটা শুনে উৎসাহ দেখিয়েছেন।
ক্লাবের এটা সেন্টিনারি ইয়ার সেলিব্রেশন, সেটা শুরু হচ্ছে তাদের ফাউন্ডেশন ডে থেকে। কারণ ফাউন্ডেশন ডে একটা যে কোনো ক্লাবের জন্য একটা ইম্পর্টেন্ট দিন, সেখানে তারা পা দিচ্ছে হান্ড্রেড ইয়ারে। তাই জন্য পুরো পুরো বছর জুড়ে অ্যাক্টিভিটিস হবে, নানা রকম অ্যাক্টিভিটিস আছে, নানা ডিসিপ্লিনসের ইভেন্টসগুলো হবে। যেহেতু এসেনশিয়ালি এটা একটা স্পোর্টস ক্লাব, তাই জন্য অনেক বেশিরভাগই আপনি দেখবেন যে স্পোর্টিং ডিসিপ্লিনসের আছে যে যেগুলো ইভেন্টস হবে। প্রথম দিনে অফকোর্স ফ্ল্যাগ হোয়েস্টিং হবে, তারপরে কাইট ফেস্টিভ্যাল একটা করা হয়েছে, কারণ সেই কাইট ফেস্টিভ্যালটা আপনারা জানেন যে সচরাচর সাউথ ক্যালকাটায় অত দেখা যায় না, আর সেটা এখানে করার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে একটা ইউনিটি বোঝায় এবং যে spirit of cricket, spirit of sports যেটা, সেটা যে এটা সবসময় যে ওপরের দিকে থাকে সেটাই বোঝানোর জন্য এখানে স্কাই হাই যাকে বলে, তো সেই জন্যই কিন্তু এই কাইট ফেস্টিভ্যালটা অর্গানাইজ করা হয়েছে। এবং তার পাশাপাশি এখানে সন্দীপ পাটিল আসছেন, আপনারা সকলেই জানেন ইন্ডিয়ান ক্রিকেটের লেজেন্ড, উনি বিশাল প্লেয়ার তো বটেই, তাছাড়া বিভিন্ন সময় অন্যান্য পোস্টে ওনাকে দেখা গেছে, কখনো সিলেক্টর হিসেবে, কখনো অন্য কিছুভাবে ডাইরেক্টর হিসেবে এনসিএ। তো তাই জন্য আপনার বিভিন্ন সময় ওনাকে দেখেছেন, ওনার কন্ট্রিবিউশন প্রচুর। এবং তার কারণটা হচ্ছে যেহেতু বালক সংঘ নামটাই এখানে যেটা আছে সেখানে হচ্ছে how to inspire the young budding talents. এখানে তাদের একটা স্কুল আছে যেখানে শেখানো হয়, তো একটা একাডেমি টাইপের, তো সেখান থেকে যারা বাডিং ক্রিকেটার্স আছে তাদের সাথে তারা সন্দীপ পাটিলের মতো একজন প্লেয়ারের সাথে তারা ইন্টারাক্ট করতে পারবে এবং সেখান থেকে তারা ইন্সপায়ার্ড হবে। তো সেই কারণেই কিন্তু ওনাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এবং we are grateful to him যে উনি অ্যাকসেপ্ট করেছেন এবং উনি আসছেন স্পেশালি ফর this purpose. সকালে আসবেন, বিকেলবেলায় উনি ফিরে যাচ্ছেন মুম্বাই। আর এর পাশাপাশি যদি আপনি দেখেন রাউন্ড the year activities হবে, কখনো ফুটবল টুর্নামেন্ট হবে, কখনো এখানে ইন্টার স্কুল টুর্নামেন্ট হবে, তাছাড়া একটা এক্সিবিশন ম্যাচের জন্য আমরা রিকোয়েস্টও করবো।
যেটা আমাদের প্যারেন্ট বডি যেটা আছে, সেখানে তারা যদি একটা মাঠ, স্পেশালি যদি ইডেন গার্ডেন্স ওনারা দিতে পারেন, তাহলে নাথিং লাইক। দেখা যাক সেটা কিভাবে হয়। সময় আছে, কারণ এটা বছর জুড়ে হবে। সেই এমন একটা সময় করতে হবে যেখানে যারা কন্ট্রিবিউট করেছে এবং এখান থেকে যে প্লেয়ার্স উঠে এসেছে, যেরকম দেবাঙ্গের মতো প্লেয়ার্স উঠে এসেছে, তারা যদি সেখানে সেই সময়টা থাকতে পারে, তারাও যদি খেলতে পারে, তাহলে মানটা বাড়বে ওই ম্যাচের। এবং সেখানে বাকি যারা কারেন্ট প্লেয়ার্স আছে এবং ফিউচার জেনারেশন, তাদেরকে নিয়েও, কারণ ফাউন্ডেশন ডে সবসময় পাস্টকে যেরকম আপনি অ্যাকনলেজ করেন এবং ফিউচারকে আপনি ইন্সপায়ার করেন, রোড ম্যাপটাকে আপনারা লে লে ডাউন করেন। তাই জন্য এই বছরটা খুবই ক্রুশাল যে একশো বছর পার করাটাও যেরকম ইজি না, এটা যেরকম একটা সেঞ্চুরি, যারা আমরা স্পোর্টসের সাথে যুক্ত আছি, ক্রিকেটের সাথে যুক্ত আছি, আমাদের কাছে যেরকম একটা এটা ল্যান্ডমার্ক ইয়ার, ঠিক ওরকমই কিন্তু আবার সামনের একশো বছরের দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। সেই কারণেই বিভিন্ন প্রোগ্রামগুলো করা।
Bureau report, channel ten.